মাথা খারাপ হয়ে গেছে।
এরা তার মানে খুঁজকে, তার মানে আমি কি বলি বুঝতে পারছি
দাদা, আপনি কি আইএসএফ যোগ দিচ্ছেন শুনলাম, আপনার শোনা যাচ্ছে।
যখন শুনবেন তখন দেখবেন। এসব কোনো এই বিরক্ত করো না ভাই, এই যুক্তি করে আমি বলছি শুনুন, আমি দলটা করি তৃণমূল কংগ্রেস, আমি আইএসএফ বলে কিছু চিনি না, জানি না।
কতটা সত্য দাদা? দাদা কি বলছেন দাদা? আপনাকে তো
পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি থাকছে?
পরে পরে সেটা পরে জানা যাবে, পরে পরে জানা যাবে, আপনারা পরে জানতে পারবেন।
আপনার অবস্থান?
কেন আপনাকে বাদ দিল দাদা?
সেটা সেটা দল জানে, আমি কি জান বলবো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি হাইকোর্টে আছি, একটু পরে কথা বলছি।
আপনি এড়িয়ে যাচ্ছেন।
খেতে দাও না ভাই।
দাদা এড়িয়ে যাচ্ছেন, আপনি সাংবাদিকের মুখ এড়িয়ে যাচ্ছেন।
কোনো এড়ুনের কোনো ব্যাপার নেই, কোনো এড়িয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। দল আমাকে বাদ দিয়েছে, দল নিশ্চয়ই ভাবছে দল কি করা যায় সেটা ভাবছে। হ্যাঁ দাদা,
নওশাদ সিদ্দিকীর খাতায় নাম লিখাচ্ছেন?
আপনার পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
নওশাদ সিদ্দিকীর খাতায় নাম লিখাচ্ছেন?
এরকম কোনো প্রশ্নই নেই। আমি বারবার বলছি নওশাদ সিদ্দিকী বলে কিছু ভাঙড়ে নেই, আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর দলে যোগ দেবো এরকম কোনো মানসিকতা আরাবুল ইসলামের নেই।
নওশাদ সিদ্দিকী 26-এ কি জিতবে মনে হয় আপনার?
সেটা সেটা এখন 26 বাকি আছে, পরে কথা হবে। এইসব আপনারা এইগুলো পরে।
মা হওয়ার জ্বালা, যে মা হয় সেই জ্বালা প্রসব বেদনা জানতে পারে। মমতা ব্যানার্জি তো কোনোদিন আশা কর্মীদের হিসাবে কাজ করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন ঘুগনি তৈরি করেনি। আজকে আশা কর্মীদের বেতন দিতে পারছে না, অথচ কোটি কোটি টাকা দিয়ে বাংলার মানুষের করের টাকা দিয়ে চোরেদের আড়াল করতে সুপ্রিম কোর্টে যাচ্ছে। দোলে রে দোলে মমতা বাবু দোলে, দোলে রে দোলে তৃণমূল সরকার দোলে। আর বাপের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে যায়, কিসকা বাপ কা টাকা? নাচতে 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 চলে গেলে মহাকাল মন্দির পাহাড়ে উদ্বোধন করতে। লজ্জা করে না? বেহা নির্লজ্জ বেহুদা তেমন মুখ্যমন্ত্রী। আরো কত বাপের বেটি, দেখি কত দম আছে ওদের। চরম চরম গুড় বাতাসা এরকম ধরে ধরে বলতো, এই পুলিশ 10 মিনিট সময় দিলাম, নাহলে ভেঙে চুরমার করে দেবো। ওই চরম চরম গুড় বাতাসা তিহার জেল খেটে এলো, বাপের কারণে তার মেয়ে জেল খেটে এলো।
একদিকে রাজ্য সরকারের বিধায়কের বাড়ি থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতির 58 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি, অন্যদিকে সামান্য 15,000 টাকা বেতনের দাবিতে এক মাস ধরে রাস্তায় বসে থাকা গরিব আশাকর্মীদের বলা হচ্ছে তহবিল নেই। রাজ্য সরকারের কাছে অগ্রাধিকার কি দুর্নীতিবাজদের আড়াল করা, নাকি পরিশ্রমী কর্মীদের টাকা ন্যায্য পাওনা মেটানো?
দেখুন, পশ্চিম বাংলার আমাদের যিনি মুখ্যমন্ত্রী অভিষেকের পিসি এই মমতা ব্যানার্জি বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছে। করার পরে আজকে রাজ্য সরকারের কর্মচারীদের দিয়ে দিতে পারে না। আজকে যে আশা কর্মীরা যারা দিন রাত পরিশ্রম করে যায়, সকাল থেকে দুপুর পর্যন্ত বাড়ি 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 ঘোরে। এই আশাকর্মীর কাজ মমতা বুবু যদি একদিন করে তাহলে বুঝতে পারত। যেমন মা হওয়ার জ্বালা, যে মা হয় সেই জ্বালা প্রসব বেদনা জানতে পারে। মমতা ব্যানার্জি তো কোনোদিন আশাকর্মীদের হিসাবে কাজ করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন ঘুগনি তৈরি করেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন মুড়ি ভাজেনি, মমতা ব্যানার্জি তো কোনোদিন চাই করেনি। তাই মমতা ব্যানার্জিকে আজকে বলতে হচ্ছে, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। ও মমতা বাবু, তুমি আগে মুড়ি ভাজো না।